আজ রবিবার 14ই আষাঢ় 2025 সালের 29শে জুন, vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। যারা সরকারি চাকরি করতে চান বা বর্তমানে সরকারি চাকরি করছেন, প্রমোশন পদোন্নতি চান, বা প্রাইভেট সেক্টরে জব করছেন, আপনি অ্যাডমিন লেভেলে যেতে চান, আপনারও প্রমোশন পদোন্নতি আপনি চান, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, management skill, leadership qualities, vitamin D এগুলি যদি ইনক্রিজ করতে চান, তাহলে কিন্তু সূর্যের কারক তত্ত্ব এখানে অত্যধিক বেশি। সব কিছুই কিন্তু সোলার সিস্টেমের কিং সূর্যের আন্ডারেই কিন্তু পড়ে। আর সূর্যই কিন্তু আমাদের পিতা। যতই আমরা রুবি পড়ি না কেন, যতই সূর্যের প্রতিকার করি না কেন, পিতার মুখের উপরে যদি কথা বলি, সূর্য কিন্তু তৎক্ষণাৎ আবার আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়া শুরু করে দেয়। তাহলে সূর্যদেবের এই প্রণাম মন্ত্র তো আপনারা 7 বার জপ করে দিন শুরু করতেই পারেন, তবে পিতার মুখের উপরে যেন কথা বলবেন না। পিতার মুখের উপরে কথা বললে, তর্ক করলেই কিন্তু সূর্য আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট দেয়। আর ঠিক যে যে জিনিসগুলি কারক তত্ত্ব বললাম, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনারা নেগেটিভ ইম্প্যাক্ট পাবেন। এমনকি রাজনীতিবিদ থেকে শুরু করে নেতা, মন্ত্রী, সরকার পক্ষ সবই কিন্তু সূর্যের আন্ডারেই পড়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, বেশি খাদ্য খাবার যেন আজ খাবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। জমি জায়গা সংক্রান্ত কোনো বিষয়ে অতিরিক্ত অর্থ ব্যয় কিন্তু হতেই পারে। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অফিসে কিন্তু যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। ভ্রমণ এবং শিক্ষামূলক সাধনা আপনার সচেতনতাকে বৃদ্ধি করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পরিবার পরিজনদের সাথে উল্লেখযোগ্য সময় আপনারা কাটাতে পারেন। কোয়ালিটি টাইম পাস আপনারা কিন্তু করতেই পারেন। আজ ভ্রমণ এবং শিক্ষামূলক সাধনা সচেতনতাকে বৃদ্ধি করবে। সামাজিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করলে বেটার ফিল করবেন আজ। আজ অবশ্যই আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।